আসসালামু আলাইকুম, welcome to our channel Family Fun with Cooks. আজকে আমি আপনাদের জন্য আরেকটি সবজির আইটেম নিয়ে এলাম। এটি হচ্ছে ধুন্দুল বা কুশি। তো নতুন গৃহিণী এবং ব্যাচেলার ভাই বোনদের জন্য আমার এই রেসিপিটি অবশ্যই খুবই উপকারে আসবে। তো আমি মূল রান্না মানে মূল কাজে চলে যাচ্ছি। তো এখানে আমি 5টা কুশি নিয়েছি, এখানে প্রায় 1 কেজি পরিমাণ, 1 কেজির থেকে একটু কম একটা আমি সবজির মধ্যে দিয়েছিলাম। তো এগুলোকে আমি ছিলে নিচ্ছি এভাবে। চাইলে বটি দিয়েও ছিলতে পারেন, সেক্ষেত্রে আমার মনে হয় যেন ছিলতে একটু কষ্ট হয়। তো আমি সবগুলো ছিলে একটু ধুয়ে নিয়ে এরপর যে আমি এগুলোকে এভাবে কুচি করে নিচ্ছি। দুন্দুলটা আগে ধুয়ে নিলে হয় কি, রান্নার সময় পানি কম বের হয়, না হয় পানি টানাতে টানাতেই দুন্দুলের রঙটা নষ্ট হয়ে যায়, আবার অনেক সময় লাগে। আমি সবগুলো দুন্দুল কুটে নিয়েছি। এবার আমি রান্না শুরু করে দেব। তো এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এর মধ্যে মাঝারি সাইজের 2টা পেঁয়াজ আর 2টা কাঁচামরিচ ফালি করে দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে দেব। আমি মনে হয় লবণ দেওয়ার, ও না সরি, লবণটা দেওয়ার দেখা গিয়েছে। তো দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দুন্দুলগুলো দিয়ে দিব। দিয়ে দুন্দুলটা ঢাকার একদমই প্রয়োজন নেই, মানে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার একদমই প্রয়োজন নেই। চুলার আঁচটা মোটামুটি হাই হিটে রেখেই নেড়ে চেড়ে রান্না করে নেবেন, কারণ দুন্দুল থেকে যথেষ্ট পরিমাণে পানি বের হয়। তো প্রথম পর্যায়ে একবার ঢেকে দিতে পারেন, জাস্ট 2 মিনিটের জন্য একটু ঢেকে দেবেন, তারপরে আর ঢাকার প্রয়োজন নেই, কারণ এটা থেকে এমনিতেই যথেষ্ট পরিমাণে পানি বের হবে। আপনি চাইলে সম্পূর্ণ রান্নাটাই একদম না ঢেকে করতে পারেন। তো দেখুন দুন্দুল থেকে আস্তে আস্তে পানি বের হচ্ছে। আমি নেড়ে চেড়ে একদম সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট করে নেব। আমি সম্পূর্ণ রান্নাটাই হাই হিটে কমপ্লিট করেছি। আমার সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে দিয়ে রাখবেন। আর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন, বা নতুন কোনো রান্নার রিকোয়েস্ট থাকলে সেটাও কমেন্ট বক্সে জানাতে পারেন। এর মধ্যে কথার মাঝে আমি এর ধনে পাতা দিয়ে দিয়েছি, দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। দেখুন আমার দুন্দুলের কালারটা কতটা পারফেক্টলি এসেছে, আর দেখেই বোঝা যাচ্ছে কতটা মজা হয়েছে। সো আজকের মতো এখানেই টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই রান্নার কমেন্ট করে জানাবেন কি রিকোয়েস্ট।